বালি পাচার বন্ধ করতেই পুলিশের ওপর আক্রমণ চালালো মাফিয়ারা। আক্রান্ত ও জখম তিনজন পুলিশ কর্মী। এই ঘটনায় গ্রেফতার হয়েছে মোট সাতজন। বালি মাফিয়ারা পুলিশ ক্যাম্পে হামলা চালিয়ে তিনজন পুলিশকে বেধড়ক মারধর করার ঘটনায় চরম উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার সোনামুখী থানার উত্তর বেশিয়া গ্রাম সংলগ্ন এলাকায়। ঘটনায় আহত হয়েছেন তিনজন পুলিশ কর্মী। সকলেই এই মুহূর্তে চিকিৎসাধীন। কর্তব্যরত পুলিশ কর্মীদের ওপর আক্রমণ ও মারধরের ঘটনায় ইতিমধ্যেই সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার সোনামুখী থানার উত্তর বেশিয়া গ্রাম সংলগ্ন দামোদর নদ থেকে দীর্ঘদিন ধরে ট্রাক্টরে করে অবৈধ বালি পাচার হচ্ছিল বলে পুলিশের কাছে খবর আসছিল। একাধিকবার অবৈধ বালি পাচারের অভিযোগে বেশ কয়েকটি ট্রাক্টর আটক সহ কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছিল। অবশেষে বালি পাচার রুখতে ওই এলাকায় একটি পুলিশ ক্যাম্প বসানো হয়। সেই পুলিশ ক্যাম্পে গতকাল রাত্রে পার্শ্ববর্তী কাপালিমানা গ্রামের জনা পঞ্চাশ থেকে ষাট জন গ্রামবাসী আচমকাই হামলা চালায়। সেই সময় ক্যাম্পে ছিলেন পুলিশকর্মী বিমান সরকার, রঞ্জিত চৌধুরী ও জয়ন্ত কুমার খাঁ। হামলাকারী গ্রামবাসীরা তিনজন পুলিশকর্মীকেই বেধড়ক মারধর করে। ঘটনায় তিনজন পুলিশকর্মী গুরুতর জখম হন। তড়িঘড়ি তাদের সোনামুখী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এদিকে গতকাল রাতেই আহত পুলিশকর্মী বিমান সরকার সোনামুখী থানায় উনিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ সাতজনকে গ্রেফতার করে। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক সাতজনকেই চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশের প্রাথমিক অনুমান, অবৈধ বালি পাচার বন্ধ করার কারণেই বালি মাফিয়ারা পুলিশের ওপরে চড়াও হয়ে হামলা চালিয়েছে। এ ব্যাপারে বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন,
গতকাল রাত আটটা থেকে আটটা দশ পনেরো নাগাদ সোনামুখী থানার অন্তর্গত উত্তর বেশিয়া ক্যাম্প, যেটা দামোদর নদীর ওই পারে অবস্থিত, ওখানে যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে কাপালিমানা বলে যে গ্রাম আছে ওই গ্রাম থেকে কিছু উত্তেজিত জনতা এসে ক্যাম্পে তখন যারা ছিলেন, অর্থাৎ আমাদের একজন এনভিএফ সহকর্মী এবং দুজন সিভিক কর্মী, ওদের ওপর হামলা চালায়। ওরা এতে ইনজিওর্ড হয় এবং কিছু ক্যাম্পের জিনিসপত্র ভাঙচুর করা হয়। তো ঘটনার খবর পেয়ে আমাদের সোনামুখী থানা থেকে এক বড় সংখ্যক পুলিশ যায় এবং এই ঘটনার সাথে জড়িত সাতজনকে আমরা অ্যারেস্ট করি।
কতজন হামলা চালিয়েছিল, কতজন গ্রামবাসী এবং কতজনের নামে অভিযোগ তুলেছে?
হামলাতে ওই কাপালিমানা গ্রাম থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মতো লোক এসছিল। আমাদের অভিযোগও সেইভাবেই করা হয়েছে। এখনও অবধি সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে। বাকি যারা এই ঘটনার সাথে জড়িত ছিল তাদের সবার খোঁজ চলছে।
কেন হামলা চালালো হঠাৎ করে গ্রামবাসীরা?
বিগত এক দু মাস ধরেই যেটা লক্ষ্য করা যাচ্ছিল যে হঠাৎ করেই ওই গ্রামের যারা আছেন তারা দামোদরের চরে ট্রাক্টর নামিয়ে ইল্লিগালি বালি এবং বালির মুভমেন্ট করছিলেন এবং ইল্লিগাল স্যান্ড ট্রান্সপোর্টেশনের সাথে জড়িত ছিলেন। ইনফরমেশন পেলে আমরা তৎক্ষণাৎ গিয়ে সেগুলোকে ইন্টারসেপ্ট করতাম এবং বিগত দু তিন মাসে চার পাঁচটি এরকম কেস হয়েছে যেখানে ওই এলাকার আর মানুষজনকে অ্যারেস্ট করা হয়েছে এই কাজের সাথে জড়িত থাকার কারণে, এবং যেসব গাড়িগুলোকে ব্যবহার করছিলেন তারা সেই গাড়িগুলোকেও আমরা সিজ করি। এই ঘটনার ওনাদের মধ্যে একটা আক্রোশ তৈরি করে এবং তারই ফলশ্রুতিতে কালকের এই আমাদের ক্যাম্পের ওপর অ্যাটাক বলে আমরা মনে করছি।
এটা গ্রামবাসীরাই বালি পাচার করছিল?
হ্যাঁ, গ্রামবাসীরাই এটার মধ্যে ইনভলভ ছিল।